খানাকুলের ঠাকুরানী চক অঞ্চলের মাইনান সহ বিস্তীর্ণ অঞ্চলের বন্যার্ত মানুষদের ত্রাণ সামগ্রী বিতরণ করল আরামবাগের স্বেচ্ছাসেবী সংগঠন আগামী। সংস্থার বেশ কয়েকজন সদস্য এদের নিত্যদিনের খাদ্য সামগ্রী নিয়ে বন্যার্ত মানুষদের কাছে হাজির হন। অসংখ্য মানুষের হাতে ত্রাণ তুলে দিয়েছেন তাঁরা।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.